ipl দু হাজার ছাব্বিশ সালে সঞ্জু স্যামসন কোন দল থেকে খেলবে, চেন্নাই, কলকাতা না দিল্লি? সঞ্জু স্যামসনকে নিয়ে অনেক বড় একটা আপডেট চলে এসেছে এবং সঞ্জু স্যামসন ipl দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রথম ট্রেড প্লেয়ার হতে পারে। ট্রেড উইন্ডো এখন পুরোপুরিভাবে খুলে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা দল এক একটা দলের সঙ্গে ট্রেড করতে পারে প্লেয়ারগুলোকে, যদি তারা রাজি হয় একে অপরের সঙ্গে তাহলে। তো আজকে অনেক বড় একটা আপডেট দিয়েছে চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল এবং তারা বলেছে কি সঞ্জু স্যামসনকে আমরা ট্রেড করতে চাই এবং ট্রেড করে রাজস্থান রয়্যালস থেকে চেন্নাই সুপার কিংসের নিয়ে আসতে চাই। কিন্তু চেন্নাই সুপার কিংসের জন্য অতটাও সহজ হবে না সঞ্জু স্যামসনকে নিয়ে আসা, কেননা তার মধ্যে কলকাতাও আছে, দিল্লিও আছে। তারাও চাইছে সঞ্জু স্যামসনকে, কেননা তাদের কাছেও ক্যাপ্টেন্সির অপশন নেই। আকসার প্যাটেলকে দিল্লি ক্যাপ্টেন করেছিল, কিন্তু আকসার প্যাটেল খুব একটা ভালো অনুভব ক্যাপ্টেন নয়। সে মাত্র এক বছর ক্যাপ্টেন্সি করলো দিল্লির হয়ে এবং খুব একটা ভালো পারফরমেন্স করতে পারলো না এবং দিল্লি প্লে অফে যেতে পারলো না। তো তাই জন্যই তাদেরও প্রয়োজন আছে একটা ক্যাপ্টেন এবং ওপেনিং ব্যাটসম্যান। ওপেনিং ব্যাটসম্যানে খুব একটা ভালো পারফরমেন্স হয়নি দিল্লির দলেরও, তো তারাও চাইবে কি একটা ক্যাপ্টেন, উইকেট কিপার এবং ওপেনিং ব্যাটসম্যান। একটা প্লেয়ার তিনটে কাজ যেন করে দিতে পারে, সেরকম প্লেয়ার কিন্তু দিল্লিও খুঁজবে, দিল্লিও কিন্তু ছাড়তে চাইবে না। এবং কলকাতার সব থেকে বেশি প্রয়োজন আছে সঞ্জু স্যামসনকে। সঞ্জু স্যামসনকে যদি কলকাতা নাইট রাইডার্স পেয়ে যায় তাহলে উইকেট কিপারের অপশনটাও ফুলফিল হয়ে যাবে এবং ওপেনিংয়ে যে খারাপ পারফরমেন্স করছে কলকাতা নাইট রাইডার্স দু হাজার পঁচিশ সালে করলো, দু হাজার ছাব্বিশ সালে যেন ওই রকম না হয় সেদিকে কিন্তু ধ্যান দিয়ে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই চাইবে কি এমন একটা প্লেয়ারকে আমরা দলে নেব কি যেন সে উইকেট কিপারও করে দিতে পারে, ওপেনিং ব্যাটসম্যানে যেন ভালো করতে পারে এবং ক্যাপ্টেন্সির অপশানও যেন পেয়ে যায়। তো তিনটে কোয়ালিটি সঞ্জু স্যামসনের মধ্যে আছে এবং কলকাতা নাইট রাইডার্স তো সব থেকে বেশি আগ্রহ দেখাবে আমার মনে হয় সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য। আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন করলো ipl দু হাজার পঁচিশ সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কিন্তু খুবই নিরাশাজনক পারফরমেন্স করলো আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে কলকাতা নাইট রাইডার্স। অনেকগুলো মিস্টেক আমরা দেখতে পেলাম কোচের তরফ থেকে, ক্যাপ্টেন্সির তরফ থেকে এবং ক্যাপ্টেন তো খুবই ভুল করেছে আজিঙ্ক্য রাহানে, আমরা দু হাজার পঁচিশ সালে দেখলাম অনেকগুলো ডিসিশন সে অনেকগুলো মিস্টেক করেছিল নিতে। তো তাই জন্যই আমার মনে হয় সঞ্জু স্যামসনকে যদি দলে নিয়ে আসে কলকাতার জন্য সব থেকে বেশি ফায়দা হবে এবং কলকাতা তিন জায়গায় একটা প্লেয়ারকে পেয়ে যাবে। তিন জায়গায় মানে বুঝে নাও উইকেট কিপার, ওপেনিং ব্যাটসম্যান, ক্যাপ্টেন্সির অপশন এবং দুর্দান্ত হতে পারে কলকাতা নাইট রাইডার্সের যদি সে চলে আসে তাহলে। কিন্তু কলকাতার জন্য সহজ হবে না, চেন্নাই সুপার কিংসের জন্য সহজ হবে না। চেন্নাই সুপার কিংস আজকে একটা স্টেটমেন্ট দিল তার অফিসিয়াল এবং চেন্নাই সুপার কিংস চাইছে সঞ্জু স্যামসনকে। সঞ্জু স্যামসনকে তারা দলে নিয়ে আসতে চাইছে কেননা মহেন্দ্র সিং ধোনি ipl দু হাজার ছাব্বিশ সালে হয়তো খেলবে না। তারা জেনে গিয়েছে কি মহেন্দ্র সিং ধোনি ipl দু হাজার ছাব্বিশ সালে খেলবে না, তাই জন্যই সঞ্জু স্যামসনকে নিয়ে তারা এখন থেকেই কথাবার্তা চালাতে শুরু করে দিয়েছে। চেন্নাই সুপার কিংস তো শুরু করেছে, কিন্তু আমরা ভিতরকার নিউজ পাচ্ছি কি কলকাতা নাইট রাইডার্সও অনেক আগ্রহ দেখাচ্ছে এবং দিল্লিও অনেক আগ্রহ দেখাচ্ছে এই ট্রেড করার জন্য।
তো কলকাতা ট্রেড করতে পারে রাজস্থান রয়্যালসের সাথে এবং কলকাতা দল সঞ্জু স্যামসনকে রাজস্থান রয়্যালস থেকে নিয়ে নিতে পারে। চেন্নাইও রাজস্থান থেকে সঞ্জু স্যামসনকে চেন্নাইয়ে নিয়ে আসতে পারে। দিল্লিও চাইছে কি রাজস্থান থেকে চলে আসুক দিল্লির দলে সঞ্জু স্যামসন। তো তিনটে দলই চাইছে সঞ্জু স্যামসনকে। তো এখানে সব থেকে ভাবার বিষয় হবে কি সঞ্জু স্যামসন কোন দলে যাবে। তার যেখানে ইচ্ছা হবে সেখানে যাবে, যে দল তার বেশি পছন্দ সেখানে সে অবশ্যই যেতে চাইবে। তো তিনটে অপশন খোলা আছে সঞ্জু স্যামসনের কাছে। এবং আরও একটা ব্যাপার আছে, সঞ্জু স্যামসনকে যদি রাজস্থান রয়্যালস ছাড়ে তাহলে কিন্তু অনেক টাকা তারা চার্জ করবে। যেমন আমরা দেখেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে হয়েছিল ট্রেড হার্দিক পান্ডিয়াকে নিয়ে। হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাট টাইটান্স থেকে ট্রেড করে মুম্বাই নিয়ে এসেছিল। হার্দিক পান্ডিয়াকে নেওয়ার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সকে অনেক টাকা চুকাতে হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না কি কত টাকা দিতে হয়েছিল গুজরাট টাইটান্সকে মুম্বাই ইন্ডিয়ান্স দিয়েছিল। কিন্তু এবারও ওটা হতে পারে, সঞ্জু স্যামসন যদি কোনো দলে যেতে পারে রাজস্থান রয়্যালস থেকে তাহলে কিন্তু অনেক টাকা চার্জ করতে পারে রাজস্থান রয়্যালস। যে দলের সাথে ট্রেড ডিল ফাইনাল হবে সেই দলই যাবে সঞ্জু স্যামসন, এইরকম খবর পাওয়া যাচ্ছে। তো চেন্নাই সুপার কিংস আগ্রহ দেখাচ্ছে, কলকাতাও আগ্রহ দেখাচ্ছে, দিল্লিও আগ্রহ দেখাচ্ছে। তো দেখার বিষয় হবে কি কলকাতা নাইট রাইডার্স সঞ্জু স্যামসনকে নিয়ে আসতে পারবে কি পারবে না, এবং কি চেন্নাই সুপার কিংস বাজি মারবে এবং চেন্নাই সুপার কিংসের থেকে ipl দু হাজার ছাব্বিশ সালে সঞ্জু স্যামসন খেলবে, এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। কিন্তু পরবর্তীতে অবশ্যই আমরা নিউজ পেয়ে যাব এবং কোন দলে সঞ্জু স্যামসন যাবে অবশ্যই আমরা জানতে পারবো। তো তোমরা বলো সঞ্জু স্যামসনকে কি কলকাতা নাইট রাইডার্সের দলে দেখতে চাও? অবশ্যই কমেন্ট করে জানাও।